তো বন্ধুরা দেখো, আমাদের নদীতে কত বড় একটা নৌকা আসছে। নৌকাটা এখন এই খাড়ির মধ্যে ঢুকাবে। এখানে একটা খাড়ি আছে, দেখো কত বড় নৌকা। আর এইদিকে দেখো সবাই বড়শি মারিচ্ছে।
আবার ওই সাইড বন্ধ কর, চালু কর ক্যামেরাটা। তুই তো গান্ডু, চালু কর।
গাইস দেখো, রেলগাড়ি চলিচ্ছে আর রেলগাড়ির বগি খুলে যাচ্ছে। ঝিক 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 ঝিক।
খুলে যাচ্ছে।
রেলের বগি।
ওই জায়গায় উঁচা আছে।
ভালো করে লাগা, কেমন গাড়ি এলা। রেলের বগি খুলে যাচ্ছে গাইস দেখো।
কুরকুরে একটা করে পাওয়া যায়।
গাইস দেখো কি গাড়ি এলা, ট্যাক্সি গাড়ি না।
একটা কুরকুরে একটাই। এটা কতগুলো কুরকুরি কিনেছিল রে?
আরে বাবা, কুরকুরে পাইছি।
মেলায়।
হ্যাঁ, ও তুই একটা কুরকুরি কিনেছিল।
না,
চালা চালা চালা,
থাম, বানাবাটা দে।
মোর গাড়ি হারে গেছে,
কেমন চাকা লিক হয়ে গেছে,
খুলে যাচ্ছে আর আমাদের গাড়ি গেল ভাঙে।
ভেঙে গেছে। আর এখানে দেখো দর্শক দেখিচ্ছে সবাই,
চা হয়েছে, চা।
পুকুরে কত মাছ মারিচ্ছে।
তো ফাইনালি চলে আসলাম পাট ধুতে। এখানে পাট ধুচ্ছে, এখন আমি এখানে পাট ধুবো। আর এই দেখো এদিকে পাট ধুচ্ছে ওরা।
পাটগুলো এদিক নিয়ে আসলে হয়।
এখানে আমি এখন পাট ধুবো। তারপর পাট ধুয়ে টিয়ে চলে আসলাম। এখন আমি যাচ্ছি তো আমার এক দাদুর বাড়িতে জিতে পূজা দেখতে। তো এখন পূজা হচ্ছে। তারপর পুজো শেষ করে বাড়িতে চলে আসলাম।
সব কিছু দিয়ে ঘাটাঘাটি করছি, অল্প করে ভেজে নিচ্ছি।
বাড়িতে আসার পর বাড়িতে রান্না করছি পাস্তা।
তারপর দিয়ে সামান্য তেল দিলাম, দেওয়ার পর এখন কেটে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, ঘাটাঘাটি করছি। তারপর হলুদ লবণ দিয়ে দিলাম, তারপর ঘাটাঘাটি করছি,
তো পাস্তা কে কে খাবে চলে আসো।
তারপর তেল দিয়ে দিলাম, দেওয়ার পর ঘাটাঘাটি করছি।
তো এখন পাস্তা রান্না হচ্ছে এখন।
তো লাল লাল করে ভেজে নিতে হবে। তো ঘাটাঘাটি করছি। তারপর এখন দিয়ে দেবো দুটো ডিম এর মধ্যে। তো ডিম দিয়ে দিলাম দুটো। তারপর এখন তেল টেল দিয়ে ঘাটাঘাটি করবো কিছুক্ষণ। ঘাটাঘাটি করে লাল লাল, অল্প একটু লাল লাল করে ভেজে নেবো। তারপর দিয়ে দেবো এর মধ্যে একটু মিট মশলা দিয়ে দিলাম। তারপর লাল লাল করে ভেজে নেবো, ঘাটাঘাটি করছি। তো ফাইনালি।
তারপর খাওয়া দাওয়া হচ্ছে, খুবই টেস্টি হচ্ছে। তো এইটুকুই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। ধন্যবাদ।